রাজনীতিতে শৃঙ্খলার, স্মার্টনেসের, গতিশীলতার অনন্য নজির স্থাপন করছে জামাত। একটা দল কতটা গোছালো হতে পারে, কতটা স্মার্ট হতে পারে, কতটা সূক্ষ্মভাবে তারা ধীরে ধীরে তিলে তিলে হাঁটি হাঁটি পাপা করে বিজয়ের দিকে, মঞ্জিলে মকসুদের দিকে এগিয়ে যেতে পারে, Jamaat-e-Islami সেই নজির স্থাপন করছে। সেনাবাহিনী আর কেমন সুশৃঙ্খল, Jamaat-e-Islami একটা রাষ্ট্রীয় বাহিনীর মতো, একটা ডিফেন্স বাহিনীর মতো সুশৃঙ্খল, সবকিছু একদম ওয়েল ডিসিপ্লিন, সাজানো গোছানো, চমৎকারভাবে এগিয়ে চলছে। দেখে বিএনপি তো অবাক। বিএনপির স্থায়ী কমিটি মিটিং করেছে যে আমাদের নির্বাচনী প্রচার প্রচারণা বাড়ানো দরকার। মিটিং করে সিদ্ধান্ত নিয়েছে, লিফলেট বিতরণ, লিফলেট ছাপানোর সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। নানানভাবে ভোটারদের ইমপ্রেস করতে উদ্যোগ নেওয়া দরকার, এই করতে হবে সেই করতে হবে, স্থায়ী কমিটির সিদ্ধান্ত। আর জামাত কত সুন্দরভাবে বিএনপির সিদ্ধান্তের আগেই জনগণের কাছে পৌঁছে গিয়েছে, দাঁড়িপাল্লা ঘরে ঘরে পৌঁছে দিয়েছে। দাঁড়িপাল্লার ঢেউ বাংলাদেশের প্রত্যেকটা ঘরে পৌঁছে গিয়েছে, আছড়ে পড়েছে এবং সেই ঢেউতে তারা আলোড়িত হয়েছে। এই কেমন ঢেউ! আপনারা যদি সমুদ্রে যারা গোসল করতে গিয়েছেন, বিশেষ করে আহ সমুদ্র যখন উত্তাল থাকে, শীতের সিজনে না, সমুদ্র যখন উত্তাল থাকে তখন যদি আপনি গোসল করতে যান দুপুরের দিকে, যখন সূর্য একদম ঠিক মাথার উপরে থাকে, তীব্র ঢেউ, বিরাট বিরাট ঢেউ, এটা যারা ইয়াং অ্যাডভেঞ্চারাস তাদের এই ফিলিংসটা আসে। বড় ঢেউ যখন আপনার উপর আছড়ে পড়ে তখন আপনার হৃদয় দোলা দিয়ে যায়, আপনার ভালো লাগে, আপনার মধ্যে একটা ফ্যান্টাসি কাজ করে। দাঁড়িপাল্লা এরকম ফ্যান্টাসি সৃষ্টি করেছে। দাঁড়িপাল্লার ঢেউ বাংলাদেশের ভোটারদের উপর আছড়ে পড়েছে এবং তাদের হৃদয় তাদেরকে দোলা দিয়েছে। ওই ঢেউ তাদের ভালো লাগে। যখন হাজার হাজার মোটরসাইকেল নিয়ে জনগণের কাছে জামাত যাচ্ছে এবং মোটরসাইকেলের টিট টিট শব্দ, হর্ন, এই হর্ন কানে যায়, ওটা মনে হয় যে ঢেউ আছড়ে পড়ছে দাঁড়িপাল্লা, তাদেরকে আলোড়িত করে। মাইকের শব্দ, ইসলামী সঙ্গীতের সুরে দাঁড়িপাল্লাকে ভোট দেওয়ার আহ্বান, এটা পৌঁছে গিয়েছে। আর বিএনপি কাফনের কাপড় নিয়ে দুই গ্রুপে মারামারি, আবার বিষ খাওয়ার ঘোষণা, মানে কি একটা অবস্থায় আছে। জনগণের কাছে কি যাবে? তারা মনোনয়ন নিয়ে কামড়া কামড়িতেই তো বাঁচতে পারছে। আর প্রত্যেক দিন আপনি দেখবেন যে নোয়াখালী, বৃহত্তর নোয়াখালী, লক্ষ্মীপুর বা ওদিকের একটা খবর আপনারা জানেন। এখন এগুলো নিয়ে মানুষের আগ্রহ নেই। এই বিএনপির দুই একটা উইকেটের পতন ডেইলি ঘটবে, এটা স্বাভাবিক। বিএনপি বিএনপিকে কুপিয়ে হত্যা করেছে যুবদল, যুবদল নেতা বিএনপিকে কুপিয়ে হত্যা করেছে, মজা না? তারা তো এগুলো নিয়ে আছে, তারা কিসের জনগণের কাছে যাবে?
কাফন মিছিলের খবর, মানে কাফনের কাপড় পরে মিছিল করে, এটা ডেইলি চিত্র বিএনপির। এক্ষেত্রে তারা দেখেন, পার্থক্যটা বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে। বিএনপি আছে তাদের প্রায় দুই গ্রুপের দুই গ্রুপের এক গ্রুপ আর এক গ্রুপের বিরুদ্ধে কাফনের কাপড় নিয়ে, কাফনের কাপড় পরে বিক্ষোভ, মারামারি, অমুক তমুক, আমরণ অনশন, প্রার্থী পরিবর্তন করো, এইসব কামড়াকামড়িতে। আবার যারা নমিনেশন পেয়েছে তাদের টাকা শেষ, চান্দা লাগবে, এবং শেষ মুহূর্তে নমিনেশন বঞ্চিতরা আরো বেশি টাকা দিয়ে নমিনেশন বাতিল করিয়ে দেয় কিনা এই চিন্তায় আছে। আর জামাত সমকালের রিপোর্ট, জামাতের নির্বাচনী প্রস্তুতি, সর্বাত্মক প্রচার, কেন্দ্র কমিটি গঠন, পোলিং এজেন্ট ট্রেনিং চলছে। কোথায় চলে গিয়েছে জামাত দেখছেন? মানে দৌড় প্রতিযোগিতা হবে এক হাজার মিটার, জামাত তো অলরেডি ছয়শো মিটার পার হয়ে গেছে, আর বিএনপি এখনো ওয়ার্ম আপ করে যে এই তো দৌড় দেবো, একটু পরে দৌড় দিব, জামাত ছয়শো মিটার পার হয়ে গেছে। এত পার্থক্য। তো এই জামাতের সাথে কিভাবে পারবে হারু পার্টি? আর এই কারণেই তারেক রহমান দেশে আসছেন না। তারেক রহমান দেশে আসেন কিনা সন্দেহ আছে, আমি আহ্বান জানাই যে আসেন, টিকে থাকেন। বিএনপি এখন চিন্তা করছে যে না, জামাত ক্ষমতায় আসুক, আসার পরে ভয় দেখাবো, তারেক রহমান আসলে কিন্তু তোমাদের ক্ষমতা থাকবে না। এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে বিএনপি এখন রাজনীতি করছে। তা জামাতের যে প্রস্তুতি, নির্বাচনী প্রস্তুতি তাক লাগানো, ইমপ্রেসিভ। দেখেন অলরেডি তফসিল ঘোষণার আগেই এজেন্টদের ট্রেনিং ট্রেনিং একবার পোলিং এজেন্ট সব কমপ্লিট। বিএনপি পরিকল্পনা করছে যে, আপনারা জানেন যে বিএনপির অনেক নেতারা ঘোষণাও দেয় যে ধানের শীষ বাদে অন্য কোনো প্রার্থীর এজেন্ট থাকবে না, এজেন্টদের বের করে দিব আমরা, পুলিশকে ঘুষ দিয়ে প্রশাসনকে ম্যানেজ করে, কিন্তু সেনাবাহিনীকে ম্যানেজ করবে এটা আবার বলতে পারে না। এটা তাদের দিবা স্বপ্ন। এজেন্টদেরকে বের করে দিবে। জামাতে কিসের ট্রেনিং দিছে জানেন? শুধু কিভাবে ভোট দিতে সহায়তা করা লাগে শুধু এটা না, বের করে দিতে চাইলে কি করতে হবে এই ট্রেনিংও দিচ্ছে। আপনি বের করে দিবেন, আমি সোজা একটা কথা বলি, এটা জামাত কখনোই বলবে না, কিন্তু this is final and reality. যদি ক্রিকেট স্টাম্প বা এরকম কোনো লাঠি টাঠি দিয়ে পিটিয়ে জামাতের এজেন্টকে ভোট কেন্দ্র থেকে বের করে দেওয়ার চেষ্টা বিএনপি করে, তাহলে জামাত বাঁশের লাঠি দিয়ে আপনাকে পিটাবে। আপনি যদি দেড় হাত লাঠি দিয়ে জামাতকে পেটানোর চেষ্টা করেন, আপনি সাড়ে ছয় ফুট লাঠির পিটানি খাবেন, কল্পনাও করতে পারবেন না। মায়ের কত প্রকার কি জামাতের মায়ের, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বিএনপি যদি জামাতকে পরাজিত করতে ভোট চুরি করার চেষ্টা করে, জামাতের ধলাইতে ওরা পালানোর জায়গা পাবে না। এমন ধলাই জামাত দিবে, সেই ট্রেনিং জামাতের আছে।
জামাত কখনো আকবারই মারামারি করবে না, কিন্তু বিএনপি এই প্রচারণাটা চালাচ্ছে, এটা তাদের প্রিপারেশন যে ভোট তারা চুরি করে নিবে, ভয় দেখিয়ে জামাতকে কেন্দ্র থেকে বের করে দিবে, এমন মাইর খাবে। যদিও এটা লাগবে না, কারণ কি পুলিশ প্রশাসন এরাই বিএনপিকে নিবৃত্ত করবে, এদের মাধ্যমে বিএনপি দমন হবে। কিন্তু তারপরও লাস্ট চিকিৎসা হিসেবে যদি প্রয়োজন হয় জামাতকে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে লক্ষ কোটি বাঁশ বাংলাদেশে আছে, বাঁশের পিটানি খাবেন, বাঁশের পিটানি। আপনার ছোট লাঠি নিয়ে জামাত কর্মীদের কাছেও আসতে পারবেন না, অনেক দূর থেকে ওই বাঁশের আঘাতে আপনি শুয়ে পড়বেন। This is Bangladesh. এটা হচ্ছে চিকিৎসা। রাজনৈতিক দলগুলোতে নির্বাচনী ব্যস্ততা বেড়েছে। গণভোট, সংস্কার, আইন শৃঙ্খলা সহ বিভিন্ন বিষয়ে ক্ষোভ বিক্ষোভ চাপিয়ে জোরে সোরে চলছে ভোটের প্রস্তুতি। বিএনপির প্রস্তুতি দেখেন দেখেন না, এটা নিয়ে আমাদেরকে অনেক প্রশ্ন করেছে, ভাই বিএনপি কেন প্রস্তুতি নেয় না, অন্য কোনো ধান্দা আছে নাকি? প্রস্তুতি নেওয়ার হ্যাডম নাই, মুরদ নাই। কারণ কাফনের কাপড় পরে দুই গ্রুপে মারামারি করবে না নির্বাচনে প্রস্তুতি নেবে। জামাত গত বছর পাঁচ আগস্টের পরপরই কার্যক্রম শুরু করে নির্বাচনী আয়োজনে প্রায় সব কাজই গুছিয়ে এনেছে। বিএনপি নেতাকর্মীরা জনসংযোগ শুরু করলেও এখনো প্রার্থী বাছাই শেষ হয়নি। পোলিং এজেন্ট নির্ধারণ ও প্রশিক্ষণ কাজ শুরু করতে পারেনি। অন্যদিকে এনসিপি ব্যস্ত সময় যাচ্ছে সম্ভাব্য প্রার্থীর সাক্ষাৎকার গ্রহণে। সর্বাত্মক নির্বাচনী প্রচারে নেমেছে Jamaat-e-Islami। গত ফেব্রুয়ারি থেকে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা শুরু করে দলটি। না মানে আসলে এবার যে জামাত জিতবে সেটা পাঁচ আগস্টের পর থেকেই দৃশ্যমান হতে শুরু করেছে। সব কাজ সবার আগে সেরে ফেলেছে। যে স্টুডেন্ট ক্লাসে ফার্স্ট হয় সে এরকমই সব কাজ সবার আগে সেরে ফেলে, আর যে লাস্ট হয় সে পরীক্ষার আগের দিন কিছু সিট টিট ফটোকপি করে এনে নিয়ে বসে।